ও শিট, চাকাটা পাঞ্চার হয়ে গেল, এখন কি করি?
এখন কি করবে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, সামনে আমার এক পরিচিত গ্যারেজ আছে, আমি গাড়িটা ঠিক করে নিয়ে আসছি, তুমি এখানে দাঁড়াও, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
কোথাও যাবে না কিন্তু। হ্যাঁ,
এইখানে এটা কি? দেখে তো মনে হচ্ছে যে এটা ইচ্ছা করে এখানে রাখা হয়েছে। সাথে তো দেখছি একটা রশিও। মা, তুমি তুমি এই কাজটা করেছো? তুমি জানতে না ওটা তোমার জামাইয়ের গাড়ি? তুমি এই কাজটা কেন করলে বলো?
হ্যাঁ, এই কাজটা আমি ইচ্ছা করে করছি, তোর ভালোর জন্য করছি।
আমার ভালোর জন্য করেছো তাই না? তুমি তো আগে থেকেই চাইতে না যে আমি ওর সাথে সংসার করি, তুমি তোকে পছন্দই করো না। তুমি চেয়েছিলে যাতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, তাই না?
না, আমি চাই নাই ওই ছেলেটা মারা যায়, কিন্তু আমি তোর ভালো চাইছি। ওই ছেলেটা তোকে মাইরা ফেলাবার চায়, তোর ভালো চায় না মা। ওই ছেলেটার একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, ওই মেয়েটারে বিয়ে করবো, তোরে ছাইরা দিব, তোরে মাইরা ফেলাইবো, এই জন্য আমি এই ব্যবস্থাটা নিছি। ও তোর ভালো চায় না মা।
চুপ করো মা, আর একটা বাজে কথা বলবে না। তুমি আমাকে বলবে, আমার বিশ্বাস করতে হবে। দেখো মা, ও অন্য মেয়ের সাথে সম্পর্ক করতেই পারে না, কারণ ও আমাকে অনেক ভালোবাসে, আমি জানি। তুমি চাচ্ছ না ওর সাথে আমি সংসার করি, আমাদের সংসারটা ভেঙে যাক, সেটা চাচ্ছ তুমি?
দেখ মা, তুই যদি সুখী হইতি আমি খুব খুশি হইতাম, আমি নামাজ পড়ে তোর লেগে দোয়া করতাম, কিন্তু তুই তো সুখী হবি না। ওই ছেলেটা অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, তোর ভালো চায় না, তোর ক্ষতি করবো, তোর মেরে ফেলাবো। আমি তোর মা, দশ মাস দশ দিন পেটে রাখছি, এই মায়ের কথা বিশ্বাস কর। ঠিক আছে, চুপ থাক মামি, চুপ থাকবো না, কারণ আমার মুখের কথা তুই আমার বিশ্বাস করবি না, তো সেই জন্য আমি প্রমাণ নিয়ে আইছি।
এ মা, চুপ থাকো তো।
আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, তুই তো ওই ছেলেটা প্রেমে অন্ধ হয়ে আছিস। এখন দেখ দেখ।
দেখো রাসেল, আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না।
কিন্তু কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি বুঝবে কি করে? কারণ সমস্যা তো তোমার না, সমস্যাটা তো হচ্ছে আমার। কারণ আমি বাবাকে বলে রেখেছি যে আমি তোমাকে বিয়ে করব, আর তোমার সাথেই যদি আমার বিয়েটা হয় তাহলে বাবা আমার সব সম্পত্তি তোমার নামে লিখে দিবে। কিন্তু আমি জানা অবস্থায় তো আমি কখনো সতীনের ঘর করব না, কারণ তোমার ঘরে বউ আছে।
কিন্তু তাহলে আমি এখন কি করব?
কেন করতে পারছো না? ডিভোর্স দিয়ে দাও।
না না, ডিভোর্স দেওয়া যাবে না। আমি যদি এখন ওকে ডিভোর্স দিতে যাই তাহলে আইনি ঝামেলা হবে।
তুমি যদি ডিভোর্স না দিতে পারো তাহলে যে কোনো একটা ব্যবস্থা করো, কারণ আমি তো সতীনের ঘর করব না। এক কাজ করো, তুমি ওকে মেরে ফেলতে হতে পারো, তাই না?
হুম, এটা ঠিক বলেছ। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আজকের মধ্যেই কাজ শেষ করে ফেলবো।
ঠিক আছে, তাহলে তো আমার কোনো ঝামেলাই নেই। চলো।
সত্যি তো মা, ও আমাকে মারতে চায়, অন্য মেয়ের সাথে ওর সম্পর্ক। তার মানে ও এতদিন আমার সাথে অভিনয় করেছে, ও আমাকে ভালোই বাসেনি।
ভালোবাসে নাই, natok করছে। তোর মাইকে তোর খারাপ চায়, এই জিনিসটা আমি তোকে বুঝাইতে পারতাছি না। এখন তো বিশ্বাস করলে?
হ্যাঁ মা, বিশ্বাস করেছি। এখন এই ফুটেজ নিয়ে আমি থানায় যাব, তারপর দেখি ও কিভাবে বাঁচে। আসো আমার সাথে।
কি ব্যাপার, কোথায় গেল কবিতা? কবিতা, কবিতা! আরে আরে কে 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 আপনি?
আমি সিআইডি অফিসার তানসির।
সিআইডি? কিন্তু আমার কাছে কি চান?
আমি বলছি,
আরে তুমি কোথায় গিয়েছিলে?
আমি কোথায় গিয়েছিলাম না? আমি যদি না যেতাম তাহলে আমাকে মারতে খুব সুবিধা হতো, তাই তো?
মানে কি বলছো তুমি এসব?
তুমি যে অন্য একটা মেয়ের সাথে পরকিয়া করো আর তার সাথে যুক্তি করে যে আমাকে মেরে ফেলতে চেয়েছিলে, সেটা আমি জেনে গিয়েছি। আচ্ছা, তোমার যেহেতু আমাকে এতই পছন্দ না, তুমি আমাকে বলে দিতে পারতে, আমি চলে যেতাম তোমার সংসার ছেড়ে। তোমার আমাকে মারার কি দরকার ছিল? হ্যাঁ, আজকে আমার মা যদি না থাকতো তাহলে তো তুমি আমাকে মেরেই ফেলতে।
কবিতা আসলে হয়ে
চুপ, আর একটা কথাও তুমি বলবে না। স্যার, ওকে নিয়ে যান। আর আপনাকে অনেক ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আপনার মায়ের জন্য আজকে আপনার জীবন বেঁচে গিয়েছে, আর আমরাও তাকে খুঁজছি, এরকম আরো চক্র সে জড়িত আছে। এই চল থানায় গিয়ে চা খাবো, চল চল।
কবিতা, কবিতা আমার কথা শোনো।
মারে বাড়িতে চল, তোর বাপটা তোর লেগে অপেক্ষা করতেছে, কতদিন ধরে তোর মুখটা দেখে না। এই যে রাগ করে বাইরে আইছিলি। হ্যাঁ চল।